কাকরোলের আমরা অনেক রকমের রেসিপি বানিয়ে থাকি। আজকে কাকরোলের আরও একটা অন্যরকম রেসিপি বানাবো, পুরভরা কাকরোল। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে বন্ধুরা। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটাও প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি কাকরোল, চারটে কাকরোল আমি এভাবে মাথার দিকটা নিচের দিকটা কেটে নেব। এরপর এর খোসাটা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন বা চামচের সাহায্যেও হালকা হালকা করে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি এভাবে একটা পিলারের সাহায্যে এটা তুলে দিচ্ছি খোসাটা। তো দেখুন, খোসাগুলো সব ছাড়িয়ে তারপরে ফিরে আসছি। খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এটা মাঝ বরাবর কেটে দেব। এটা একদমই কচি কাকরোল আছে, চেষ্টা করবেন এরকম কচি কাকরোলই নেওয়ার, তাহলে এটা খেতে বেশি ভালো হবে। তো সবগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিলাম। আমি কিন্তু এটা কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কাটছি, আর ধোবো না এটা। এদিকে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার যে কাঁকরোলগুলো কেটে রেখেছিলাম সেই কাঁকরোলগুলো এর জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে মিনিট তিনেক মতো একটু ফুটিয়ে নেব, তাহলে কাঁকরোলটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা একটু ভাপিয়ে তারপরে তুলে নিচ্ছি। তো দেখুন, এটাকে এবার জল থেকে তুলে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর ফিরে এলাম। এবার দেখুন, এর ভেতরের যে বীজগুলো আছে সেটাকে এরকমভাবে চামচের সাহায্যে আমি বের করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু পুরটা হবে। কচি কাঁকরোল হলে এই বীজটা খেতে খুব ভালো লাগে, তাই চেষ্টা করবেন এটা কচি কাঁকরোল দিয়ে বানানোর। এই চামচ দিয়ে এভাবে পুরো ভেতরের বীজগুলো বের করে নিতে হবে। বের করে ফেলে দেবেন না, এরকম একটা বাটির মধ্যে নিয়ে নেবেন। তো সবগুলোই আমি এভাবে বের করে নেব। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত লাইক করেননি তারা একটা লাইক করে আমার ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন, আমি এই কাঁকরোলের ভেতরের বীজটা বের করে নিলাম। এভাবে সবগুলোই আমি বের করে নিলাম। দেখুন, ভেতরটা এরকমভাবে খালি করে দিলাম। আর এটার মধ্যে এবার দেব কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। এবার এটাকে ভালো করে বেটে নেবো। আমি এটা শিলে বেটেছি, আপনারা মিক্সিতে চাইলে মিক্সিতেও বাটতে পারেন। এবার এই পুরটা প্রত্যেকটা কাঁকরোলের ভেতরে দিয়ে দেব। কাকরোলের পুর আমাদের তৈরি হয়ে গেল। এভাবে চামচ দিয়ে সব কাকরোলের ভেতরে ভরাট করে দেবো পুরটা দিয়ে। তো সবগুলো দিয়ে তারপর আমি ফিরে আসছি। তো দেখুন সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এদিকে একটা ব্যাটার তৈরি করব, তার জন্য এখানে দিচ্ছি বেসন, 3 চামচ ছোলার বেসন দিলাম। এবার দিচ্ছি চালের গুঁড়ো, 1.5 চামচ চালের গুঁড়ো দিলাম। দিলাম কালো জিরে, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা আমি কালারের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। এবার ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। একদম পুরোপুরি সব জলটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। পুরো জলটা দিয়ে দিলে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। এটা খুবই পাতলাও হবে না, আবার খুব ঘন হবে না, সেরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো আপনারা দেখুন আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর জলটা মিশিয়ে দিচ্ছি ভালো করে। এরকমভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে আর কোনো লামসও থাকবে না এর মধ্যে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার হয়ে গেছে। এই রকমই আমার ব্যাটারটা দরকার। 5 মিনিটের জন্য ব্যাটারটাকে রেস্টে রেখে দিতে হবে। ভালো করে ফেটিয়ে নিলাম। এবার 5 মিনিটের জন্য ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। তো এবার যে পুরভরা কাঁকরোলটা ছিল সেই কাঁকরোলের মধ্যে ওপর নিচে ভালো করে ব্যাটারটাকে কোটিং করে নিচ্ছি। এই ব্যাটারটা দিয়ে ভালো করে কোটিং করে নিতে হবে। এরপর আমি এটাকে একটা অন্য পাত্রে তুলে রাখছি। এভাবে সব কাঁকরোলগুলোকে কোটিং করে নেব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করুন আর কেমন লাগলো আমাকে জানাবেন। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন, কথা বলতে বলতে সবগুলোতেই কোটিং করা হয়ে গেছে। এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে তারপর এই কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি।
কাকরোলের উল্টো দিকটা কিন্তু দিচ্ছি, যেদিকে পুরটা ভরা আছে সেটা এখনও দেবো না, উল্টো উল্টো করে দিলাম এটাকে। পুরের দিকটা এদিকটা ভাজা হয়ে যাওয়ার পর তখন ভাজবো। একটু সময় ধরে লো ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম তেল। লো ফ্লেমে রেখে এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন একটা দিক হয়ে গেছে, এবার আস্তে আস্তে এটাকে উল্টে দেব, যেদিকে পুরটা দেওয়া আছে সেদিকটা। এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, না হলে পুরটা পুরো বেরিয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো এদিকের পিঠটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখনও কিছু কিছু কাকরোল সাইডগুলো ভাজা হয়নি, সেগুলোকে ভালো করে দেখে একটু করে উল্টে পাল্টে দিচ্ছি, তারপর এটাকে তেল থেকে তুলে নিতে হবে। আর এটা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। এটা ঠিক ভাত খাওয়ার আগেটাতেই আমি ভেজে নিচ্ছি, কারণ এটা গরম ছাড়া ঠান্ডা ঠান্ডা কিন্তু ভালো লাগে না। গরম ভাতের সঙ্গে গরম গরম কাকরোলের পুর থাকলে সেদিনটা কিন্তু একদম জমে যাবে খাওয়া দাওয়াটা। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একবার পুরভরা কাকরোলটা ট্রাই করবেন। আমার তো ভীষণ ভালো লাগে পুরভরা কাকরোলটা খেতে। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিচ্ছি তেল থেকে। সবগুলোকেই তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি বা ভিডিও দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য একটা রেসিপিতে।